বাবু রে বাবু ভাই, ডরাইছি যে রাফিনহা ভাই সে তো আর্জেন্টিনার ঠেট দিতেছে, সে কইতাছে যে আমরা আর্জেন্টিনার লগে জিততাছি, আমরা সেখানে অনেকেই গোল করুম, এর মাঝে আমারও গোল থাকবো। ভাই রে ভাই, রাফিনহা এটা কইলোটা কি? উনি তো আসলে স্ট্রেট ফরওয়ার্ড মোটামুটি আর্জেন্টিনার একটা ঠেট মাইরা দিল যে আর্জেন্টিনার বিপক্ষে উনি জিতবো। যাই হোক ভাই, খেলাধুলা এখনো শুরু হয় নাই, হয়তোবা আমরা খেলার দিনে দেখতে পাবো কে জিতে কে ঠগে, তো সেটা নিয়েও আমার মাথায় ব্যথা নাই। তো ভাই ব্রাজিলে অবনতি আসছে কেন আপনি জানেন? একটা গোল দেওয়ার পর আরেকটা গোলের প্রতি মনোযোগ থাকা উচিত। তো ব্রাজিল কি করে ভাই সেটা না করে, ব্রাজিল একটা যদি গোল দিতে পারে প্রতিপক্ষকে, তারা পঁচিশ সেকেন্ড বিরতি নেয়, আর পঁচিশ সেকেন্ড বিরতি নিয়ে কি করে জানেন, পনেরো সেকেন্ড একটা টিকটক ভিডিও বানায়, যেটাকে তারা বলে আর কি নাম দিছে সাম্বা ডান্স। আরে ভাই, একটা গোল হলে আরেকটা গোল দেওয়ার প্রতি আপনাদের মনোযোগ বাড়ানো উচিত। প্রতিপক্ষকে একটা গোল দিছি আর একটা দুটো গোল বেশি দেই, তা না করে আপনারা কি করেন, টিকটক ভিডিও বানান। এইভাবে কি একটা দেশের একটা জাতীয় দলের উন্নতি আসবে? কখনোই আসবে না। যাই হোক ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা আসলে ভাই মাঠেই আপনাদের আসলে খেলার তেমন একটা ধরন নাই, তবে হ্যাঁ আপনাদের যারা ভক্ত সংখ্যা আছে তাদের চাপার জোর আছে ভাই। তারা মানে ব্রাজিল খেলোয়াড়গুলো মাঠে শক্তিশালী না হলেও তাদের যেই ভক্ত সমর্থক আছে তাদের মুখের মোটামুটি বেশ ভালো ধার আছে মাঠের বাহিরে। আর তাদের ফ্যান ফলোয়ারদের এতই ধার কথায়, তারা যদি মাঠে নামতে পারতো কি যে একটা করে ফেলতে পারতো আল্লাহই জানে ভাই, কিছু জানে না এসব। তো ব্রাজিল আসলে সাম্প্রতিক সময়টা একটু খারাপে যাচ্ছে বলা যায়, তবুও দোয়া করি ভালো কিছু করুক, যত হোক রাইভাল বলে একটা কথা। এখন রাইভালরা ভাই যদি খারাপ পজিশনে চলে যায় আসলে ভাই তখন আর রাইভালরি থাকে না, তখন আর মজা লাগে না খেলা দেখে। আমি বিশ্বাস করি যে ফুটবল ইতিহাসে পৃথিবীর বুকে এখনো আর্জেন্টিনা আর ব্রাজিল দুটো দল ভাই যেই রাইভালরি, এটা আসলে ভাই সবচেয়ে বেশি জম্পেশ। কেননা ভাই সমগ্র ফুটবল বিশ্ব তাকিয়ে থাকে আর্জেন্টিনা ব্রাজিলের কবে নাগাদ একটা ম্যাচ হবে, কবে তাদের খেলা খেলাধুলা আর কি আমরা দেখতে পাবো। আর ক্লাব লেভেলে যদি বলি সেটা Barcelona এবং রিয়াল মাদ্রিদ, এর উপর আসলে ভাই আর কখনো কোনো ম্যাচ হতে পারে না। যেমন জাতীয় দলে আছে আর্জেন্টিনা ব্রাজিল, ক্লাব লেভেলে Barcelona এবং রিয়াল মাদ্রিদ। এখন দেখি ব্রাজিলের যেই রাফিনিয়া তিনি তার কথা রাখতে পারেন কিনা, রাখতে পারলে তো ভালো, তবে সম্ভাবনা আসলে খুবই কম। কারণ আর্জেন্টিনা ভাই যে ডিফেন্স, যে মিড, এটা ভেঙে ভাই গোল করা সহজ কিছু না, মোটেও না। দোয়া করি ভাই তারা ভালো কিছু করুক, তবে ভালো কিছু তারা আসলে কখনোই করতে পারবে না। ছাব্বিশ তারিখে ব্রাজিলকে খেলে দেওয়া হবে, তখন তারা দেখবে যে এটা আর্জেন্টিনা, এটা আসলে ভাই নর্মাল কোনো দল না। আর আর্জেন্টিনার ভাই যে প্লেয়ারগুলো আছে ভাই, তারা মাঠে মানে এত মনোযোগ দিয়ে খেলে ভাই, তারা টিকটক ভিডিও চিন্তা ভাবনা করে না। তারা একটা গোল কইরা পঁচিশ সেকেন্ড বিরতি নেয় না, তারা পনেরো সেকেন্ড একটা টিকটক বানায় না, তাদের কোনো সাম্বা ডান্স নাই। এই জন্যই আমার মনে হয় আর্জেন্টিনার ফুটবলটা একটু বেশি সুন্দর। আর ব্রাজিলের ভাই যে টিকটক ভিডিওটা দেখলে ভাই মেজাজ যা খারাপটা হয় না ভাই, তোরা গোল করছিস আর একটা গোল কর, তা না করে তোরা কি করস জানোস? <laughs> তোরা পনেরো সেকেন্ডের টিকটক ভিডিও বানাস। এভাবে আসলে ভাই কখন একটা জাতীয় দলের উন্নতি আসতে পারে না।